হ্যালো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই আমরা চলে গেলাম একটা মন্দিরে পুজো দিতে। এখানে অনেকগুলো শিবলিঙ্গ আছে, প্রায় পনেরোটা ষোলোটা শিবলিঙ্গ আছে। দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা শুধু এবার সবগুলো শিবলিঙ্গে নমস্কার করছি। বন্ধুরা, এমনিতেই এখানে মন্দির হয়নি, এই মন্দিরে একটা গল্প আছে, আর এই গল্পের উপর উপরেই দাঁড়িয়ে আছে এই মন্দিরটা। আগে এখানে মন্দির ছিল না, আগে ছিল এখানে খোলা মাঠ, আর সেই মাঠে গরু চড়াতে আসতো একটা মুসলমান মেয়ে। তার সব গরুর দুধ একটা জায়গায় গিয়ে পড়ে যেত, আর মেয়েটার বাড়ির লোকে তাকে খুব জ্বালাতন করতো, তুই কি দুধ দুইয়ে বিক্রি করে দিয়েছিস, এরকম এরকম ওকে জ্বালাতন করতো। আর মেয়েটাকে রোজ স্বপ্নে দেখাতো যে তুই কিন্তু কাউকে বলবি না, তুই যদি বলিস তাহলে তুই মরে যাবি। এই জন্য মেয়েটা কাউকে কিছু বলতো না। কিন্তু একদিন এমন একটা পরিস্থিতি আসলো যে সবাইকে সবটা খুলে বলতেই হলো। আর সঙ্গে মেয়েটা এও বলল যে যদি আমি মরে যাই তবে ওইখানটাই আমাকে ওইখানটাই সমাধি বানিয়ে রেখো। বাড়ির লোকে ভাবলো তাই তো, কি হচ্ছে এসব, মেয়েটা কেন মরলো, এই জন্য সেখানে গিয়ে সবাই খোঁচাখুচি শুরু করে দিল। খুঁজতে গিয়ে সেখানে শিবলিঙ্গের মাথাটা কেটে যায়। বন্ধুরা, আমি একটা ফটো দিয়ে দেবো এই ভিডিওর নিচে, দেখে নিও তোমরা, শিবলিঙ্গের মাথাটা কাটা আছে। সেই থেকে এখানে মন্দির।
বন্ধুরা, সেই থেকে এখানে মন্দিরটা প্রতিষ্ঠিত। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক সাইডে শিবলিঙ্গে সবাই জল ঢালছে, আর এক সাইডে সেই মেয়েটার সমাধিতেও সবাই জল ঢালছে, দুজনকেই পুজো দেওয়া হচ্ছে। আর এখানে এই গল্পটাই নিয়েই এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে।